এখানে ছোট বাচ্চাদের খেলাধুলার আসবাবপত্র এবং মোবাইল অ্যাক্সেসরি।
তো আমি শফিককে বলি, আসলে এইখান থেকে যদি কোনো প্রোডাক্ট কেনে, আসলে এক্ষেত্রে কি কোনো ছাড় আছে বা ডিসকাউন্ট?
অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কি রকমের একটু ডিসকাউন্ট একটু দর্শকদের একটু বলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার পরিবারের ছোট্ট সোনামণির জন্য খেলনা সামগ্রী নিয়ে আর চিন্তা নয়। এখন আমাদের দাড়িদহ বন্দরে পাচ্ছেন আকর্ষণীয় সব খেলনা সামগ্রী। SS Atkia telecom and খেলাঘরে আপনি পাচ্ছেন ছোট্ট শিশু থেকে শুরু করে যুবক বয়সী সকল ছেলে মেয়ের জন্য বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। আরও পাচ্ছেন সকল বয়সী মানুষের জন্য হ্যান্ডসেট, নতুন স্মার্টফোন এবং মোবাইল ক্যাবলস। এছাড়াও এখানে রয়েছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা লেনদেনের বিশেষ সুবিধা। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমি আপনাদেরকে এই দোকানটি একটু ঘুরে দেখাতে চাই, এরপর কথা বলতে চাই দোকানের মালিক শফিকের সাথে এবং সবশেষ দোকানের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। আর সেই সাথে দাড়িদহ অঞ্চলের বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, আপনি দেশে থাকেন কিংবা বিদেশে থাকেন, অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথমেই আমার চোখ পড়েছে ছোট্ট সোনামণিদের খেলনার উপরে। দেখতেই পাচ্ছেন এখানে একটা মাদুর দেখতে পাচ্ছি, পাশেই কিন্তু একটা ট্রাক দেখতে পাচ্ছি এবং আরও অনেক পণ্য সামগ্রী কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো সব কিছুই কিন্তু আপনার ছোট্ট সোনামণির জন্য একটা আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করবে। এর ঠিক পাশেই আমরা যদি আপনাদেরকে দেখাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইলের কিছু ক্যাবলস এবং এখানে কিশোর বয়সে যারা রয়েছে তাদের জন্য ব্যাডমিন্টন, ক্রিকেট বল, ফুটবল থেকে শুরু করে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি যেগুলো যুবকদের জন্য কিন্তু আনন্দ দিবে। এরপরেই বন্ধুরা তার বাম পাশে আমরা কিন্তু বড়দের জন্য দেখতে পাচ্ছি মোবাইল ফোন। এখানে আসলেই আপনি কিনতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মোবাইল ফোন, নতুন পুরাতন সব ধরনের ফোন কিন্তু এখানে পাবেন। পাবেন এখানে চার্জার, মোবাইল ক্যাবলস থেকে শুরু করে মোবাইল অ্যাক্সেসরিজের সমস্ত যন্ত্রাংশ। তো প্রিয় বন্ধুরা, আমরা কথা বলবো দোকানের মালিক শফিকের সাথে, জানতে চাইবো এখানে আরও কি কি রয়েছে এবং সেগুলো কতটা সাশ্রয় মূল্যে নিতে পারবেন আপনারা, সব কিছুই জানাবো এই ভিডিওতে। কথা বলেছে আমার বন্ধু নীরব, চলুন শুনে আসি সেই সাক্ষাৎকার।
আচ্ছা শফিক, তোমার এখানে দেখতেছি মানে বাচ্চাদের খেলাধুলার জিনিসই আর কি সবচাইতে বেশি। তো আসলে এখানে কি কি জিনিস আছে?
এখানে ছোট বাচ্চাদের খেলাধুলার আসবাবপত্র এবং mobile accessory.
Mobile accessory.
Mobile accessory এখানে নগদ বিকাশ টাকা লেনদেন করা হয়।
আচ্ছা, নগদ, বিকাশ, মোবাইল রিচার্জ সবই আছে আর কি।
মোবাইল রিচার্জ করা হয়।
তো
আর এখানে ব্যাডমিন্টনের জন্য ভালো দামি ব্যাট আছে।
এটা কি বাচ্চাদের জন্য নাকি সবার জন্য?
সবার জন্য, ছোট থেকে বড়দের সবার জন্য আছে।
সবার জন্যই। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখুন, এখানে আসলে মোবাইলের অ্যাক্সেসরি, মোবাইলের যাবতীয় জিনিসপত্র কিন্তু আপনারা চাইলে এখানে পাবেন। বিকাশ রকেট থেকে শুরু করে সব কিছুই আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য আকর্ষণ। তো আমি শফিককে বলি, আসলে এইখান থেকে যদি কোনো প্রোডাক্ট কেনে, আসলে এক্ষেত্রে কি কোনো ছাড় আছে বা ডিসকাউন্ট?
অবশ্যই ডিসকাউন্ট আছে,
আচ্ছা, কি রকমের একটু ডিসকাউন্ট একটু দর্শকদের একটু বলো।
তো দর্শক, শফিক আমাদেরকে আশ্বস্ত করেছে যে যদি কোনো ক্রেতা আসে এখানে তাহলে সবচেয়ে সাশ্রয়ী মূল্যে সে যে কোনো জিনিস কিনতে পারবে। এবং আমার দর্শকের জন্য আরও একটি বিশেষ ছাড় হচ্ছে যে এই ভিডিওটি দেখে যদি কোনো ক্রেতা চলে আসেন তাহলে অবশ্যই এক্সট্রা 5% ছাড় কিন্তু আপনি পাচ্ছেন।
সেটা 5% পর্যন্ত ছাড় আছে।
তো দেরি না করে চলে আসুন আজই SS Atkia telecom and খেলাঘরে। SS Atkia telecom and খেলাঘরের ঠিকানাটা হচ্ছে দাড়িদহ তিনমাথা, শিবগঞ্জ, বগুড়া। বগুড়া জেলার শিবগঞ্জ থানার দাড়িদহ তিন মাথাতেই কিন্তু এই দোকানটি রয়েছে, প্রোপাইটার শফিকুর রহমান শফিক। তো প্রিয় দর্শক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।